আসসালামু আলাইকুম। RVH care vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি প্রাণী চিকিৎসক মোঃ সোহেল রানা। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাগলের মেঞ্জ রোগ বা চর্মরোগ। অনেক সময় আমরা ছাগলের এই মেঞ্জ রোগ বা চর্মরোগ নিয়ে অত বেশি মাথা ঘামাই না, কিন্তু এই চর্মরোগটি যে কি পরিমাণ মারাত্মক হতে পারে, কতটা ক্ষতি হতে পারে, এই চর্মরোগের প্রভাবে আপনার খামারটাও উজাড় হয়ে যেতে পারে। এই চর্মরোগ এতটাই ভয়াবহ যে আপনার ছাগলকে একদম রক্তশূন্য করে ফেলবে, সবশেষে আপনার ছাগলটি মারা যেতে পারে। এই চর্মরোগ অনেক প্রকার হয়ে থাকে। সবগুলো রোগ কেন হয়, কিভাবে হয়, এ রোগের লক্ষণ কি, তার চিকিৎসা কিভাবে দিবেন, এ রোগের কারণে কি কি ক্ষতি হয়, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। অনুগ্রহপূর্বক এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি খামারি ভাইদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথমত, মেঞ্জ রোগ বা চর্মরোগ কি? মেঞ্জ রোগ হচ্ছে ছাগলের চর্মরোগ। বহিঃপরজীবীর আক্রমণে এই রোগটা হয়ে থাকে। ছাগলের ত্বকের উপরে 6 পা বিশিষ্ট মাইট বা পরজীবীর আক্রমণে এই রোগটি হয়ে থাকে। প্রথমত এই মাইটগুলো ছাগলের শরীরে বা ত্বকের উপরে চামড়া ফুটো করে রক্ত খায় বা রস বলতে পারি, চামড়া ফুটো করে রস খায়। এক পর্যায়ে সেখান থেকে সব বের হয়। এই সব বা এই রস বাতাসের মাধ্যমে শুকিয়ে মামড়িতে পরিণত হয় এবং ছাগলের পুরো শরীরে খুশকির আকার ধারণ করে বা খুশকির মতো দেখা যায়। এই মাইটগুলো এদের বংশ বিস্তার এত দ্রুত হয় যে দেখা যায় অল্প কিছুদিনের মধ্যে, 15 থেকে 20 দিনের মধ্যে একটা মাইট থেকে প্রায় কয়েকশো মাইটের জন্ম হয়।
একটা মাইট বা উকুন বলি আমরা যেটাকে, অনেকগুলো করে ডিম পারে, সেই ডিম 2 থেকে 3 দিনের মধ্যে ফুটে যায় এবং 5 থেকে 10 দিনের মধ্যে পূর্ণাঙ্গ একটা মাইটে পরিণত হয় এবং এরা প্রতিনিয়ত ছাগলের চামড়া থেকে রস শোষণ করে এবং এরা বেঁচে থাকে। এক পর্যায়ে দেখা যায় ছাগলটা রক্তশূন্যতায় ভোগে, পুষ্টিহীনতায় ভোগে, শরীরে প্রচন্ড অ্যালার্জি দেখা যায়, এক পর্যায়ে পশুটি মারা যায়। এবার আসুন আমরা দেখে নিই এই চর্মরোগ মোট কত প্রকার। ডার্মাটাইটিস, মেন্স রোগ, চুলকানি, চুল বা পশম পড়ে যাওয়া, ত্বকের ক্ষত, খুশকি বা pityriasis, hyperkeratosis, parakeratosis, eczema, urticaria ও ইমপেটিগো। এবার আসুন আমরা দেখে নিই মেন্স রোগের জন্য কোন কোন পরজীবী দায়ী। Sarcoptic mites, sarcoptic mite, Demodex bovis. মূলত তিন ধরনের পরজীবীর কারণে ছাগলের মেন্স রোগ হয়। এখন চলুন আমরা দেখে নিই মেন্স রোগের লক্ষণ কি কি। ছাগলের শরীর অত্যাধিক চুলকাবে, ছাগলের চামড়ায় ক্ষত তৈরি হবে, ছাগলের সারা শরীরে মামড়ি দেখা দেবে, ছাগল বিভিন্ন জিনিসের সঙ্গে গা ঘষতে থাকবে, কখনো কখনো পশম পড়ে যেতে পারে, ঘা হতে পারে, দীর্ঘদিন স্থায়ী হলে একজিমাতে রূপ নিতে পারে। ছাগল কখন স্বস্তিতে থাকবে না, অনবরত চুলকাতে থাকে, খাওয়ার রুচি কমে যায়, পুষ্টিহীনতা দেখা দেয়, বিভিন্ন জায়গায় ফেটে রক্ত বা পুঁজ দেখা দেয়, কখনো কখনো দগদগে ঘাতে পরিণত হয়, কখনো কখনো সেই ঘায়ে পোকা পড়তে পারে। সঠিক চিকিৎসা ও পরিচর্যা না করলে ছাগল মারা যেতে পারে। চলুন এবার আমরা দেখে নিই এই রোগটি কিভাবে ছড়ায়। যদি কোনো একটা পশু শরীরে বা যদি কোনো একটা ছাগলের শরীরে একটি বা দুটি মাইট, কখনো কখনো তার থেকেও বেশি মাইট চলে আসে চারণভূমি থেকে অথবা থাকার জায়গা থেকে অথবা বাইরে থেকে পশু আমদানি করার সময় তাদের শরীর থেকে একটা থেকে আরেকটা পশুতে ছড়িয়ে পড়ে।
দিনের বেলা সাধারণত এরা পরিভ্রমণ করে না, রাত্রের বেলা যখন সমস্ত ছাগলগুলা রেস্টে থাকে বা শুয়ে থাকে তখন এই মাইটগুলা শরীর থেকে আস্তে আস্তে নেমে এক ছাগল থেকে আর এক ছাগলে গিয়ে বাসা করে এবং খুব দ্রুত বংশ বিস্তার করে। যদি একটি ছাগলের মেঞ্জ রোগ হয় তবে পুরো খামারে আস্তে আস্তে সমস্ত ছাগলের মধ্যে এই রোগটি ছড়িয়ে পড়ে। এখন আসুন আমরা দেখে নিই এই রোগটার প্রতিরোধ করবো কিভাবে। ছাগল বাজার থেকে সংগ্রহ করার পর অবশ্যই তাকে 10 থেকে 14 দিনের কোয়ারেন্টাইনে রাখতে হবে, অর্থাৎ আলাদা জায়গায় রাখতে হবে। তার কৃমিনাশক ওষুধ করতে হবে, অন্যান্য যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো চিকিৎসা করে তারপরে খামারে ঢোকাতে হবে, তাও 14 দিন পর। নিয়মিত কৃমিনাশক করতে হবে বা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। ছাগলকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। ছাগলের আবাসস্থল মাঝে মাঝেই জীবাণুনাশক একদিন দুই দিন পর পর জীবাণুনাশক স্প্রে করতে হবে। যদি সম্ভব হয় এক সপ্তাহ পর পর ভালো মতো ছাগলের বাসস্থান ধুয়ে দিতে হবে, অবশ্যই জীবাণুনাশক দিয়ে। সেই সাথে সাথে প্রত্যেকটা ছাগলের উপরে বা খামারের প্রত্যেকটা পশুর উপরে আপনার নজরদারি থাকতে হবে। যদি কোনো ছাগল বা পশু অসুস্থ হয়ে পড়ে বা কোনো রকম রোগের লক্ষণ প্রকাশ পায় তাকে অবশ্যই দ্রুত পাল থেকে আলাদা করতে হবে এবং তার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবার চলুন আমরা দেখে নিই এ রোগের চিকিৎসা কিভাবে দেব। এ রোগের তিনটা ভাবে চিকিৎসা করা যায়। প্রথমে আমরা দেখে নিই ইনজেকশনের মাধ্যমে কিভাবে চিকিৎসা করব এবং সাথে সাপোর্টিং কি কি ওষুধ লাগবে। ইনজেকশনের মাধ্যমে যদি এ রোগটি চিকিৎসা করা হয় তাহলে আপনাকে এই ইনজেকশনগুলো থেকে যে কোনো একটা ইনজেকশন পুশ করতে হবে। চলুন আমরা ইনজেকশনগুলো নাম দেখে নিই। আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন এক্ষেত্রে আমরা প্রয়োগ করব এনেকটিন, Acme company, ACIC 1%, ACI, Harmic injection, Technodrugs, Invet, Popular. বাজারে এছাড়াও আরো অনেক ইনজেকশন পাওয়া যায়। আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশন আপনারা এক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। এবার চলুন আমরা দেখে নিই প্রয়োগ পদ্ধতি। আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন যদি এই ধরনের তীব্র আকারের পরজীবীর আক্রমণ হয় তাহলে 15 থেকে 20 কেজি ওজনের জন্য 1 ml ivermectin injection চামড়ার নিচেই প্রথম দিন এবং ঠিক 14 দিনের মাথায় আর একবার আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন পুশ করতে হবে এবং এর সাথে সাথে খাওয়ানোর ওষুধ হিসাবে যে কোনো কোম্পানির জিঙ্ক সিরাপ 200 থেকে 500 ml। বাজারে অনেক কোম্পানির জিঙ্ক সিরাপ পাওয়া যায়, যেমন জি সাপ, square, zinc care, SKF, cheese pet, Acme, এমন বিভিন্ন কোম্পানির ওষুধ আপনারা মার্কেটে পাবেন। যে কোনো একটা ওষুধ ছাগলের জন্য 15 থেকে 20 কেজি ওজনের ছাগলের জন্য 5 থেকে 10 ml প্রতিদিন একবার খাওয়ালে ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি লাভ করবে। যদি আপনি এই রোগের জন্য ইনজেকশন না করতে চান বা আপনি যদি ইনজেকশন পুশ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আইভারমেকটিন পোরন বাজারে অনেক ড্রপ পাওয়া যায়, এ ধরনের ড্রপ আপনি কিনে নিয়ে আসতে পারেন, যেমন আইপোর, অ্যালবিয়ন কোম্পানি, এমেকটিন ভেট, Acme company, ivermectin, ethical ড্রাগসের যে কোনো একটা আইভারমেকটিন গ্রুপের পৌরন ড্রপ ছাগলের মাথা থেকে শুরু করে শির দ্বারার উপর দিয়ে একদম লেজ পর্যন্ত ফোঁটায় ফোঁটায় দিতে হবে এবং ছাগলকে অবশ্যই খামার থেকে অনেক দূরে বেঁধে রাখতে হবে। এবার আসুন আমরা দেখে নিই, যদি আপনি সেটাও না পান তাহলে আপনি পাউডার দিয়ে কিভাবে ট্রিটমেন্ট দেবেন। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ট্রাইক্লোরোফোন গ্রুপের পাউডার বাজারে কিনতে পাওয়া যায়, আপনি যে কোনো পাউডার বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যেমন মেগাহন প্লাস, অ্যালবিয়ন কোম্পানি, মেগোসাইট, টেকনোড্রাগসের, মেগোটক্স, কেমিস্ট ল্যাবরেটরিজ, একোফন, একমি, এর যে কোনো একটা পাউডার 10 গ্রাম পাউডার নারকেলের তেলের সঙ্গে গুলিয়ে পশুর শরীরে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এতে ইনশাল্লাহ যত পরজীবী আছে এরা মারা যাবে। এতে ইনশাল্লাহ আপনার ছাগল মেঞ্জ রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করবে। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকৃত হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।